কতটা ভরসা আছে, মানে কতক্ষণ খেলা দেখাবে?
আধা ঘন্টার উপরে দেখাবো।
আধা ঘন্টার উপরে যদি জোড়াটা দেই তো সন্তোষবাবু নাকি?
হুম, সন্তোষ দাদা যদি দেয় তো আধা ঘন্টার উপরে দেখাবো।
আচ্ছা, কার নামে কাড়াটা খেলছে? নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি হাই ভোল্টেজ আসরের আপনার নাম নথিভুক্ত হতে চলেছে। তো সেই নাম নথি কটি কাড়ার নাম নথিভুক্ত হয়েছে এবং আরও কাড়া বাড়লো ন কমলো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর কোন আসর তো সেটা তো বলারই নেই, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এখানে স্বয়ং সন্তোষ মাহাতো মহাশয় আছেন, তো বলারই তো কিছু নাই। তো সেই সরাসরি সন্তোষবাবুর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে কতগুলি কাড়ার নাম নথিভুক্ত হয়েছে এবং কটি কাড়া বাড়ছে বা কমছে। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার আসরটা কবে হয়েছে?
আসর আমার ওই কাঁটা কাড়ার পরের দিন কার্তিকের সাত দিনে পড়েছে এই বছর মেলাটা।
আচ্ছা, কার্তিকের সাত দিনে পড়েছে।
হুম,
আচ্ছা, তো সেই মেলাতে কতগুলি কাড়া থাকছে?
পাঁচটা কাড়া আছে টোটাল।
পাঁচটা।
হুম,
তো পাঁচটা কাড়ায় আপনার কীরকম প্রাইস আছে?
প্রাইস আছে চারটে একান্ন আর একটাই আছে একুশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এলে সকলে কি ওপেন চ্যালেঞ্জ?
হ্যাঁ, চারটাই ওপেন চ্যালেঞ্জেই আছে, মানে একান্ন মানে কি ওপেন চ্যালেঞ্জ কাড়াই ওঠে, তো একটা হালি ওঠে চার নম্বরটা।
চার নম্বরটা হালি বটে।
হুম, ওই হালি দেখে মানে হালি নতুন দেখে।
আচ্ছা, তাহলে ওটা কি মানে হালি নতুন দেখে লিয়া হোক নাকি?
হুম,
আচ্ছা, বাকিলা যত বুড়া হোক।
হ্যাঁ, যত বুড়া হোক যত বীর কাড়া হোক তত কোনো চিন্তা নেই।
আচ্ছা, কোনো চিন্তা নেই। আচ্ছা, খুব ভালো। তো কাড়াগুলি বলা যাবে যে কোন কোন কাড়া?
হ্যাঁ, এক নম্বরে আছে ধর আমার এই বুড়াটা, তারপরে আরেকটা লিয়া হয়েছে সেটা আছে তিন নম্বরে, আর চার নম্বরে আমার ঘরে যেটা একটা আছে ওই হালিটা ওইটা, আর তিন দু নম্বরে করা হচ্ছে ওই ফতেপুর সীতারাম মাহাতো।
হুম হুম, ওইটা ফতেপুর সীতারাম মাহাতো।
হুম
আচ্ছা, হয়তো যারা জানেন তারা হয়তো দেখে নেবেন ওইখানে কাড়াটা।
হুম, ওইটা দু নম্বরে আছে।
তো আচ্ছা আচ্ছা, তো আধার কার্ড এখন অবধি কতগুলি পৌঁছেছে?
আধার কার্ড প্রত্যেকটা কাড়াই নাম পড়ে গেছে অবশ্য।
আচ্ছা, মানে সন্তোষ মাহাতোর আসর মানে বলতে হবে না, ভাইরাল আছে। তো যেটা হচ্ছে একুশ আছে প্রাইসটা, তো ওটা কোন কাড়াটা?
হুম, ওইটা আমাদের মানাড়া ঘনশ্যাম ছৌ নাচ ওস্তাদ।
ছো ওস্তাদ ঘনশ্যাম মাহাতো।
হুম হুম, ওইটা
আচ্ছা, আপনারা বুঝছেন যে মানহাড়া থেকেও কিন্তু কাড়া যাচ্ছে আর কি। তো এই যে আপনার এই যে পাঁচটি কাড়া আছে, তো এই আরও বাড়বে না কমবে না এলেই থাকবে?
নাই বাড়াও নাই, পাঁচটা লড়াই করা হয় মানে ইয়া হয়ে যায় দুটো আড়াইটা বাজে যায়।
দুটো আড়াইটা বাজেছে।
হুম
আচ্ছা, সেটাও বটে। সন্তোষ মাহাতোর আসার মানে অনেক সময় ধরে আর কি খেলাটা হয়।
হুম, আর দেখো পাঁচটা কাড়ায় দড় কাড়া তো। হুম, পাঁচটা কাড়ায় দড় কাড়া আছে তো ওই হিসাবে মানে সেই বেশি বাড়ায় তো সেই মেলাটা যদি ঠিকভাবে না করতে পারলি তাহলে করি কোনো দাম নেই।
আর দেখি পেটে ভক, আর ধারে মানে মনটা বলছে মেলা দেখবো মেলা দেখবো, মানে বিপদ হয়ে যায় যখন আড়াইটা দুটা বাজে যায়।
হুম, হ্যাঁ, হুম, মেলা দেয় ওইটাই আর কি।
আচ্ছা, তো আপনার এই যে এক নম্বর কাড়াই, এক নম্বর কাড়াই কোটি নাম পড়েছে?
হুম, এক নম্বর কাড়ায় নাম দিয়েছে অজয় মাহাতো গোলবেড়া।
অজয় মাহাতো গোলবেড়া। বাহ, নামে রসিক আছে একে।
হুম, একে।
হ্যাঁ,
আর দু নম্বরে নাম নিয়েছে আমাদের কৃষ্ণপদ মাহাতো রাহেরডি পাড়া থানা,
কৃষ্ণপদ মাহাতো রায়ডি পাড়া থানা। আচ্ছা
আর বিনয় কৃষ্ণ মাহাতো কাশিবহাল
আচ্ছা,
রাবাজার থানা, ওইটা দুইয়ে, দু নম্বর ওইটা।
হ্যাঁ ওটা একে দুয়ে। আচ্ছা, একে কটা দিয়েছে?
একে একটাই দিয়েছে গোলবেড়া অজয় মাহাতো।
গোলবেড়া অজয় মাহাতো, সুনাম ধন্য কাড়া রসিকে আছে আর কি।
হুম হুম আর দু নম্বর হয়েছে মানে বললি বিনয় এ বিনয় কৃষ্ণ মাহাতো আর রাহেরডি কৃষ্ণপদ মাহাতো আর চিনিবাস মাহাতো গাড়াফুসড়া,
আর রায়ডি, হ্যাঁ শ্রীনিবাস মাহাতো গাড়া ফসল দু নম্বরে, তিনটে কাড়া।
দু নম্বরে তিনটে গাড়া।
আচ্ছা, তিনে?
তিনে নাম নিয়েছে আমাদের এই সুফল মাহাতো দামদা,
হ্যাঁ,
আর নাম পড়েছে আরেকটা আজকে দিল এই ধনুডি সহদেব মাহাতো,
ধনুটি সহদেব মাহাতো।
সহদেব মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার তাহলে মানে তিন নম্বরটা আপনার নতুন কাড়া আসছে নাকি?
হুম হুম ওটা নতুন, নতুন নয়, গত বছর ছিল ওইটা, প্রায় ছিল একুশ একত্রিশ হাজার ছিল।
একত্রিশ হাজার।
হুম
আচ্ছা আচ্ছা, তো তা এরপরে চারে?
চারে আমার ওই যে ইয়েটা আছে ঘরে যেটা আছে,
না, চারে কোটি নাম পড়েছে আর কি।
চারে নাম পড়েছে আমাদের এখনো তো কাশিডি রামপদ মাহাতো, পানরামা দুলাল মাহাতো,
হ্যাঁ হ্যাঁ,
আর নাম এই যে আজকে নাম দেওয়ার জন্য এসেছে।
আচ্ছা, আজকে আরও নাম দেওয়ার জন্য আসিছে অবশ্য, সেটা আমরা কিন্তু জেনে নেব।
হুম হুম
আর আপনার পাঁচে?
পাঁচ নম্বরে নাম নিয়েছে বাঁধওয়ান পতিত পাবন মাহাতো,
হুম, ওটা বাঁধান বলতে ওই
এই বানজোড়া বাঁধান।
ও বানজোড়া বাঁধান।
হুম
আচ্ছা, তারপর?
ওই পাঁচটা তো কাড়াই আছে।
হ্যাঁ, তো পাঁচে ওই একটাই দিয়েছে না?
হ্যাঁ একটাই এখন তো নাম পড়েছে।
আচ্ছা, যাই হোক, আপনারা সমস্ত বিষয় জানতে পারলেন। তো এরপরে কোথা থেকে নাম নথিভুক্ত করতে এসেছেন সেটা আমরা কিন্তু তুলে ধরছি।
হুম হুম।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
গ্রাম ছোট উরমা বন্ডি, থানা বলরামপুর।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনাদের আপনাদের কোন কাড়ায় নাম নথিভুক্ত করবেন?
এই যে একটা কিরীটী মাহাতোর নামে খেলে কাড়াটা।
না, এখানে আপনার পাঁচটি কাড়া আছে, তো কোন কাড়ায় দিবেন?
ও সন্তোষ দা চার নম্বরটার সাথে।
সন্তোষ বাবুর চার নম্বরটার সাথে।
হুম,
আচ্ছা, তো ওটা তো বললে লেভেল দেখে হবে আর কি, তো লেভেলে মিলবে না মোটামুটি
হ্যাঁ, লেভেল দিই, লেভেল উনিশ বিশ হবে।
উনিশ বিশ হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কাড়াটা কবার জয় কবার পরাজয় আছে?
তিনবার জয় আছে, একবার পরাজয় আছে।
তিনবার জয়, একবার পরাজয় আছে।
একবার পরাজয়। হুম,
আচ্ছা, জয়টা কোথায় কোথায় হয়েছে?
জয়টা হয়েছে আমাদের ফাগুনের সতেরো দিনে গ্রামে, আর একবার রুচাপ আছে, আর একবার বারো ঘুটুতে আছে।
হ্যাঁ হ্যাঁ, বারো গোটোতে।
হুম হুম, আর একবার পরাজয় আছে সমুদ্রেতে।
আচ্ছা, এই তিনবার জয় সিমুদরিতে।
হুম,
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন জয় কিন্তু তিন তিনবার আছে, কোনো ব্যাপার না, একবারে পরাজয় হয়েছে। পরাজয়টা পরে হয়েছে না আগে হয়েছিল?
Second chance.
Second chance, মানে তারপরে মানে পরাজয় হওয়ার পরেও কিন্তু জয়ী হয়েছে, সেটা কিন্তু বাইরে জয়ী হয়েছে, বাইরে কিন্তু দু দুবার জয়ী হয়েছে, মানে ওটা ভুলে যাবে অবশ্য পরাজয়টা।
হ্যাঁ, দুবার জয়, বাইরে জয় হয়েছে,
যাই হোক, তো আপনাদের এটা কতটা ভরসা আছে, মানে কতক্ষণ খেলা দেখাবে?
আধা ঘন্টার উপরে দেখাও।
আধা ঘন্টার উপরে যদি জোড়াটা দেই তো সন্তোষবাবু নাকি?
হুম, সন্তোষ দাদা যে দিত আধা ঘন্টার উপরে দেখাও।
আচ্ছা, কার নামে কাড়াটা খেলছে?
কিরীটী মাহাতো।
কিরীটী মাহাতো।
হুম, কিরীটী মাহাতো আমার বাবা।
আপনার আপনার কে হয় কিরীটী মাহাতো? আচ্ছা, আপনার বাবা হয় নাকি?
হ্যাঁ, আমি কিরীটী মাহাতোর বড় ছেলে।
বড় ছেলে।
হুম, কার্তিক চন্দ্র মাহাতো,
আচ্ছা, নামটা কি বললেন? কার্তিক চন্দ্র মাহাতো। আরেকবার ঠিকানাটা বলে দেন, সবাই যেমন জানতে পায়।
ছোট উরমা বন্ডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, এই ঠিকানা থেকে এনারা আসেছে আর কি। আর এনারা কাড়ার ইতিহাস তো জানলেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের নিচের মতামতটা কিন্তু জানাবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি যে যে আপডেটলা আপনারা ইংলিশে শুনতে পাচ্ছেন সেটা কেবলমাত্র আপনাদের ফোনের সেটিংটায় ছুবেন ইউটিউবটার উপরটাতে, এবং সেখানে দেখতে পাবেন যে ভাষাটা ইউএস ইংলিশ ইউএস আছে, তো সেখানে ওইটা আপনি টাচ করবেন, দেখবেন একটা হিন্দি কিংবা বাংলা আসবে, তার মধ্যে যেটা একটা টাচ করবেন, হিন্দি টাচ করলেও বাংলা শুনতে পাবেন, আর বাংলা টাচ করলেও হিন্দি শুনতে পাবেন, এ বাংলাতে শুনতে পাবেন। তো ঠিক আছে, আপনারা সমস্ত বিষয় শুনতে পারলেন। তো এরপরে আপনারা সে কিরীটী বাবুর কাড়াটা আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে একটু ছোট্ট আমরা নিয়মটা আমরা একটু জেনে নিই। আচ্ছা, আপনার কাড়ার আসরের নিয়মটা কি আছে?
আমাদের আসরের নিয়ম আছে দুজন রসিক থাকবে আর একজন মালিক যে থাকবে তাকে ফারাকে থাকতে হবে, কাড়ার কাছে নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরপরে যেটা হচ্ছে আসরে কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে কি হবে?
কমিটির কাড়ায় মাথা কি, আমাদের জেলা গ্রামের কাড়া, সেলাই মাথা না দিলে ফুল প্রাইজ দিব।
হ্যাঁ, ফুল প্রাইজ মানে পাঁচটাই?
হুম, পাঁচটায় মানহাড়ারটা তো এটা সে বাইরে বড় লেগা আছে না।
আচ্ছা, তাহলে এটাই বাদ, বাকি যে চারটা কাড়া,
হ্যাঁ, ওলাই মাথা না দিলেও ফুল প্রাইজ।
ওই যে ফতেপূর্ণ কি বলছেন, Full prize?
হ্যাঁ, ওটাই ফুল প্রাইজ। একান্ন হাজার কাড়া আড়িয়ার উলাই যদি না গায়েন লাই নাই লাগলো তাহলে ওটা কী দাম হয়?
আচ্ছা, না বলে ওটাও বড় হচ্ছে, আর যে যেটা বলছে ঘনের সামনে সেটাও তো বড়ই বলেই হচ্ছে, সেই হিসাবে বলা হচ্ছে।
হ্যাঁ, হোক না, ওলা তো একান্ন হাজার কাড়া ওঠ।
হ্যাঁ, ওলা একান্ন হাজারের বটে
তবে একান্ন হাজার কাড়া যদি না লাগে তো ওটা মালিকের।
ফুল প্রাইজ।
হ্যাঁ, ফুল প্রাইজ।
বাহ, এটা অনেকেই বলে যে না লাগলে ওটা লড়াই বলেই গণ্য হবে না, অত প্রাইজ দিব না, না মাথা জড়িলে।
হ্যাঁ, হুম,
কিন্তু ইনার আসরে কিন্তু কোনো ব্যাপার নাই, ইনার কাড়া কোনো রকম যদি না লাগে ফুল টাকা কিন্তু গুনিয়ে দিবে, পরে হচপচ হবে না না।
কি হচপচ, ওটা সবাই তো দেখতেই পাবে, পয়সা নাই হোক তখন বলবে।
আচ্ছা, সেইটাই।
হ্যাঁ, কে?
আচ্ছা, তারপরে যে আসরে বাইরে ভিতরে এরকম?
হ্যাঁ, বাইরে ভিতরে দেখো কাড়া মাঠে বেড়া করা থাকবে, ওই বেড়ার মধ্যে লাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি লাগে বাইরে যে সেটা আলাদা ব্যাপার। আর বাই চান্স ক্ষেত্রে যদি কাড়া বাইরে যায় লাগে তো আমরা দড়ি দিয়ে ছাড়াবো আর ঘুরে মাঠে ছাড়বো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যদি বাইরে লাগে দড়ি দিয়ে ছাড়াবেন, তারপরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ছাড়াবার তার আগে যদি কমিটিটা পরাজিত হয়ে গেল,
না সেটা হতে যদি ছাড়াতে ছাড়াতে হয়ে যায় সেটা তো ওটা দেখতে পাবে।
হ্যাঁ, তাহলে কি প্রাইজ দিবেন কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেওয়া হবে, কিন্তু এমনিতে আমরা দরকার মানে কার্তিক মাসের দিন তো ধান ক্ষেত থাকবে চারধারে, তাহলে এবারে কারো তো ক্ষতি হয়ে যাবে আর পাবলিক দেখতে পাবে না।
হ্যাঁ। হ্যাঁ, বিশাল ক্ষতি একটা হওয়ার সম্ভব। হ্যাঁ
তাহলে কাড়া আমরা লাগাচ্ছি বেড় দিয়ে, তো বেড়ের মধ্যে যেমন লড়াইটা হয়, এবারে কাড়া পালা যায় খেতে লাগিয়ে যাবে, ওটা তো আমরা লাগতে দিব না, হয়তো দড়ি বাঁধে দুটাকে ছাড়াবো আর এনে ঘুরে মাঠে ছেড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাগতে দেবো না। হ্যাঁ, যদিও লাগতে দেওয়া হয়তো, কিন্তু ফসল আছে চারদিকে এখন, তাহলে সেই কারণে কিন্তু আসরে ঘুরিয়ে নিয়ে আসা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর তার তার মধ্যে যদি হার জিত হয়ে যায় তাহলে যা হবে খবর, আপনার পরাজিত হলে ইনি পরাজিত যদি হয় প্রাইজ আপনার সম্পূর্ণ পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ ওটা বুঝতেই তো। হুম হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।